Welcome back to my channel. প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা বলো কেমন আছো? তো আজকের ব্লগটা একদমই অন্যরকম, আশা করি তোমাদের সকলেরই ভাল লাগবে। তো জয় সন্তোষী মা, সন্তোষী মায়ের প্রণাম নিয়ে ব্লগটা শুরু করছি। গত শুক্রবার দিন সন্তোষী ঠাকুর পুজো হয়েছিল, বুঝতে পারলেন? তো আমি বাড়িতে ছিলাম, যখন বাড়িতে কয়দিন ছিলাম তখনই ঠাকুরের এই কাঠামোর প্রিপারেশান চলছিল। আর পাড়ায় ছেলেপিলে মানে ছোটো ছোটো বাচ্চা, ছোটো থেকে বড় সকলেরই একটা উন্মাদনা, ঠাকুরকে কীরকম দেখতে হবে, কী কী অস্ত্র লাগানো হবে। আমরা যখন ছোটো ছিলাম তখন তো জানেন তো রাত জেগে জেগে ঠাকুর তৈরি, পুরো একদম লাস্ট যে ফিনিশিংটা হয় না সেই টাচটা দেওয়ার জন্য সারাটা রাতই জেগে থাকতাম। আর আমার না এখনও মনে পড়ে যে একটা টিভি দিত, টিভির মধ্যে খেলা হতো, সবাই দেখতাম, প্লাস গান গা শোনা হতো, আর সাথে ঠাকুরটাও রেডি হতো। তো এই হচ্ছে ঠাকুরের কাঠামোর প্রিপারেশনের একটা ঝলক আপনাদের সাথে শেয়ার করলাম। আর ঠাকুরটা তৈরির পরে কি সুন্দর মণ্ডপটা এবারে সাজিয়েছে। চলুন আস্তে আস্তে বাড়ির গলির দিকে যাচ্ছি। দেখছেন প্রচুর লাইট দিয়েছে। তবে এই বছরে জাঁকজমকপূর্ণ আয়োজন বলতে প্রত্যেকেই তো আজকাল যারা ছোট ছিল তারা তো অনেকে বড় হয়ে গেছে, স্বাবলম্বী হয়ে গেছে, সেই জন্য সকলে মিলে মিশে একদম ধামাকাদার অনুষ্ঠানের আয়োজনটা করেছিল। আর প্রসাদ হিসেবে বলতে সকলেই জানেন ছোলা, নারকোল, আর থাকে হচ্ছে নারকোল, ছোলা, বাতাসা, গুড়, এগুলো দিয়ে যে প্রসাদটা হয় না হেভি টেস্টি হয়। ছোটোবেলায় মনে পড়ে ঠাকুরের মণ্ডপের আশেপাশে শুধু ঘুরে ঘুরে বেড়াতাম, কখন পুজো শেষ হবে আর কখন প্রসাদ পাবো। এই যে একটা আনন্দ, এই আনন্দটা কিন্তু অদ্ভুত মনের মধ্যে কাজ করে। তো এই যে মা ঠাকুরকে দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম পুরো রাসের ঠাকুরের মতো ঝকঝকে তকতকে। আর আমাদের এই পাড়ার সামনে একটা ঠাকুর আছে বলতে নিত্য পূজা হয়, মা অভয়মার মন্দির। সেখানে যে ঠাকুর মশাই ছিলেন তিনি এই ঠাকুরকে পুজো করছেন, সেটা ভিডিওতে দেখা গেল। খুব ভালো পুজোও করেন, আর কি সুন্দর মালা দিয়েছে, তারপর ঠাকুরের অস্ত্র দিয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা এইরকম কি বলবো, ঠাকুর পুজোর ভিডিও আনলে না মনটা কীরকম একটা ভালো হয়ে যায়, মানে ডেলিকার যে লাইফস্টাইল হয় তার থেকে একটু বিরতি, আর মাঝে মাঝে এরকম অনুষ্ঠান করা খুবই দরকার। আর দেখছেন কি সুন্দর লাইটের খেলা, প্যান্ডেলটাও দারুণ হয়েছে। মানে বলছি না এই বছরে প্রচুর বেশ সুন্দরভাবে আয়োজন হয়েছে। আর ঠাকুরমশাই কি সুন্দরভাবে আরতি করছে, ঠাকুরকে পুজো দিচ্ছে, সেটাও ভাল লাগছে। পুরো সামনে থেকে ভিডিওটা তোলা তো। আর এই ঠাকুরমশাই খুব ভালো অভয় মা, অভয় মা যে পুজোটা সেটা উনি করেন। এত সব কিছু মিলেমিশে আজকের ব্লগটা করতে আমার মনটা বেশ ভালোও লাগছে। আমি একটা ছোট্ট মিনি ব্লগ দিয়েছিলাম আজকে এই ঠাকুরের বিষয়ে, তো যাই হোক তোমরা পারলে সেই মিনি ব্লগটা অবশ্যই অবশ্যই দেখো। আর সকলকে বলি, সন্তোষী মাতা পুজো সময় না প্রত্যেকবারই বৃষ্টি হয়, কিন্তু এইবারে বৃষ্টি হয়েছে কিন্তু সেরকমটা হয়নি। আর তোমার হচ্ছে ঠাকুর যখন পুজো হওয়ার পর যে বিসর্জন হয়েছে না, অনেকটা রাত হয়ে গেছে। সেই বিসর্জনের ভিডিওটা অবশ্য আসেনি, কিন্তু আমি বাড়ি থেকে খোঁজ পেয়েছি যে একদম জাঁকজমকপূর্ণ আয়োজন হয়েছে। আর তার কয়দিন পর ছিল, একদিন পর সম্ভবত ছিল গুরু পূর্ণিমা, সেই জন্য ঠাকুর ঠাকুরটা তাড়াতাড়ি ভাসান দিয়ে দিয়েছে, নাহলে হয়তো আর একদিন থাকার ব্যবস্থা মানে সকলের ইচ্ছা ছিল। আর ওই যে তাসা হয় না, তাসার যে মিউজিক, মানে পুরো রাসের মতো আয়োজন, একদম বিশাল আয়োজন, বিশাল আয়োজন। তো সকলকেই বলছি তোমরা পারলে ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। একদম ডেলিকার যে লাইফস্টাইলের ভিডিও থেকে একটু হলেও আলাদা। তো আবারও জানাই সন্তোষী মাতার অনেক অনেক শুভেচ্ছা, মানে ভালোবাসা। ঠাকুর সকলকে ভালো রাখুক, এটাও প্রে করি। আর একটু একটু লেট হয়ে গেল, তার কারণ এটা অনেক দিনের ভিডিও তো আজ করছি কার কাল করছি, করবো করবো বলে একদমই করা হয় না, মানে পিছিয়ে যাচ্ছে। যাই হোক, অনেক লেট করে হলো ঠিকই, আজকের দিনে এই ব্লগটা করতে পেরে খুব ভালো লাগলো। আর ঠাকুরমশাই দেখছেন তো একদম মন প্রাণ ভক্তি ভরে ঠাকুরকে আরাধনা করছে। তো আসছে বছর আবার হবে। আর শেষে ঠাকুরের প্রসাদ, সেটা তো দেখাতেই হয়। প্রসাদটা দেখেই মনে হচ্ছে সত্যি যদি একটু হাতে পেতাম ভালো লাগতো। তো ঠাকুরটা আবারও দেখাচ্ছি, এত সুন্দর লাগছে, দারুণ। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন ব্লগে, বাই।